পরতে পরতে জড়িয়েছিল শ্রীলাদির জীবনে ঋতুর সঙ্গে। পরতে পরতে পুরো শ্রীলাদি খুব ভালো থাকুক। এবং আমার অনেকটা স্মৃতি, আমি না গাড়ি নিয়ে যেতাম, শ্রীলাদিকে তুলতাম আমাদের বাড়ি। আমার লবঙ্গলতার ফার্স্ট লুক এটা,
ঋতুদিকে একটু দাঁড়াতে বলো সামনে, নাহলে হবে না।
First look.
আসছে না।
বাপ্পা নিশ্চয়।
গার্ড হয়ে গেছে মুখটা। দিদি এদিকে, এই প্রসেনজিৎ হাসো।
দিন বাদে সত্যি বহু প্রতীক্ষিত, এবং তুমি এটা বলে সাহিত্য নির্ভর ছবি অবশেষে মুক্তি পাচ্ছে, প্রথমে সেটা নিয়ে বলো, এবং তোমার যেখানে হাত সবচেয়ে বেশি, সকলেই বললেন সেটা।
আমি মনে করি যে এই ছবিটা মানে আসা উচিত এবং মানুষের দেখা উচিত। প্রথমত তো সাহিত্য নির্ভর ছবি বাঙালিদের একটা মানে বাঙালির কাছে এটা খুব প্রিয়, কারণ বাংলা সাহিত্য সারা পৃথিবীতে সমাদৃত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প অবলম্বনে এই আমার লবঙ্গলতা। এবং আমরা সবসময় মানে এই গল্পটি রজনীর পয়েন্ট অফ ভিউ থেকে দেখেছি। রজনী অনেকবার হয়েছে এবং বিভিন্ন বড় ডিরেক্টররা রজনী বানিয়েছেন। আমার খুব মনে পড়ে সোনালিদির রজনী, যেটা দীনেন গুপ্ত বানিয়েছিলেন, এবং তারপরে চৈতিদি টেলিভিশনে করেছিলেন রাজা সেনের। কিন্তু মানে এই ছবির আরেকটি মূল চরিত্র হচ্ছে লবঙ্গলতা, এবং লবঙ্গলতার পার্সপেক্টিভ থেকে এই ছবিটা আনা হয়েছে। এবং আমিও খুব ইন্টারেস্টিং একটা রোল করে, মানে লবঙ্গলতার চরিত্রটা এত ইন্টারেস্টিং, মানে অনেক রকম টুইস্ট আছে লবঙ্গলতার, তো সেইটা আমি খুব এনজয় করেছি। এবং কাস্টিংটাও খুবই সুন্দর হয়েছিল। আলমগীর সাহেবের সঙ্গে আমি অনেক কাজ করেছি বাংলাদেশের, এবং আলমগীর সাহেব মানে ওয়াজ পারফেক্ট কাস্টিং এই ছবিতে। তারপরে ইন্দ্রনীল সেনগুপ্ত এবং আরও যারা কাজ করেছেন, পাপিয়াদি, ফাল্গুনিদা, রিঙ্কিদি, রজনী ক্যারেক্টারে যে করেছে খুব সুন্দর করেছে ভাস্বর, আর আমাদের my darling শ্রীলাদি। তো শ্রীলাদিও এই ছবিতে একটা দারুণ ভূমিকা আছে এবং আমি মনে করি যে প্রত্যেকটি চরিত্র এই ছবিতে খুব সুন্দরভাবে কন্ট্রিবিউট করেছে। এবং অবশ্যই এই ছবির সঙ্গীত বাপিদার দেওয়া, এবং বাপিদার মনে হয়, আমার যতদূর মনে হয় এটা বাপিদার শেষ Bangla cinema, এবং তার জন্য বাপিদার পরিবারও খুব অপেক্ষা করছে এই ছবিটা যাতে রিলিজ হয়। এবং আমি আর রঞ্জনাদি যখন একটা প্রবলেম হয়েছিল আমি খানিকটা এগিয়ে এসেছিলাম ছবিটা শেষ করতে, কিন্তু তার থেকেও বড় কথা, এটা বড় কথা না আমি শেষ করলাম না উনি শেষ করলেন, বড় কথা যে ছবিটা শেষ হয়েছে এবং ছবিটা আসছে। তো আমি না ওরকমভাবে একটা কিছু ফেলে দিতে পারি না যে হ্যাঁ ঠিক আছে একটা ছবি করলাম আর তারপরে তার খোঁজ নিলাম না, সেটা আমার ভেতর থেকে আসে না। আমি মনে করি প্রত্যেকেরই একটা খুব মানে টিমের একটা ভীষণ কাজের ব্যাপার থাকে, সেখানে পরিশ্রম থাকে এবং সেই পরিশ্রমটাকে আমরা সফল তখনই করতে পারি যখন সেটা আমরা লাইমলাইটে নিয়ে আসি। তো এরকম বহু কাজই করেছি, করেও যাব। তো এইটা আমার মনে হয় যে দর্শকদের কাছে খুব প্রিয় একটা ছবি হতে চলেছে। বাপ্পা খুব দারুণ একটা কাজ করেছে, বাপ্পা খুব সুন্দর পরিচালনা করেছে ছবিটা। Let's see, আমরা সবাই মানে ওয়েট করছি। এবছর আমার খুব ইন্টারেস্টিং ছবি রিলিজও আছে অনেকগুলো, তো তার মধ্যে আমার লবঙ্গলতাও একটি বিশেষ ছবি।
তুমি আলমগীর স্যার যেহেতু আছেন, বাংলাদেশে মুক্তির কোনো পরিকল্পনা আছে?
বাংলাদেশে তো ডাইরেক্টলি মুক্তি পেতে পারে না আমাদের ছবি, এখনো সেই নিয়মটা মানে ভাঙা গেল না, কারণ বহু অন্যরকম কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। বাট আমি মনে করি যে বাংলাদেশেও ছবি রিলিজ হতে পারে, একটা টেকনিক্যাল ব্যাপার আছে, সেটা যদি আমরা করতে পারি। আর বাংলাদেশের ফেস্টিভ্যালগুলোতে তো নিশ্চয়ই আমরা দেখাবো এবং নিয়ে যাব, এবং আলমগীর স্যার নিশ্চয়ই আমাদের কিছুটা হেল্প করবেন বাংলাদেশের ছবিটা দেখানোর ব্যাপারে। Thank you. Thank you.
যে লবঙ্গলতা, এটা খুব এক বঙ্কিমচন্দ্রের রজনীতে লবঙ্গলতা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইন্টারপ্রেটেড। লবঙ্গলতাকে নিয়েই যারা সাহিত্য চর্চা করেন তারা লবঙ্গলতাকে নিয়েই বেশি কথা বলেন। আমি
এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে রঞ্জনা গাঙ্গুলি এই ছবির।
আমার কাছে এলে তার কথাটা আমি মন দিয়ে শুনি এবং তাকে তার যতটুকু প্রাপ্য তাকে দেওয়ার চেষ্টা করি। এবং বাপ্পা যখন আমাকে গল্পটি শুনিয়েছিল আমার তখন মনে হয়েছিল যে বাপ্পা অবশ্যই একটা ভালো ছবি তৈরির দিকে যাচ্ছে, কারণ ওর অলরেডি তখন টেলিভিশনে অনেক এক্সপিরিয়েন্স ছিল and he is quite celebrated in television.
বাপ্পাদা, প্রথমেই বলবো যে আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, খুবই ভালো লাগছে দেখে। আর দি আছেন, ইন্দ্রনীলদা রয়েছেন, কি বলবেন আজকে?
আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, খুব ভালো লাগছে। এই একটা বিশাল জার্নি সত্যি আমাদের হয়েছে। এই জার্নিটার পিছনে আমি প্রথমেই বলবো যে এই ছবির প্রডিউসার রঞ্জনা গাঙ্গুলির কথা। ওই মানুষটি যদি আমার পাশে না থাকতো তাহলে বোধহয় এই ট্রেলার লঞ্চটা হতো না, আর ছবিটাও হয়তো কমপ্লিট হতো না। তারপরেই বলবো হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্তের কথা। সেই মানুষটিও এক সত্যি ঋতু ভীষণ বড় একজন মাপের আর্টিস্ট, কিন্তু তার ছাড়াও সে যে সাহায্যের একটা ভীষণ মন আছে, হেল্প করার মানসিকতা, সেটা ডে ওয়ান থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত সে কিন্তু আমাদের হেল্প করেছে, পাশে থেকেছে।
এটার জন্য একটা বিশাল হয়েছে। তাছাড়া আমার সমস্ত আর্টিস্ট যারা কাজ করেছে বিভিন্ন চরিত্রে, ফাল্গুনী দাস থেকে শুরু করে রুমকি থেকে শুরু করে ভাস্বর, তানিয়া, রাজনন্দিনী, হ্যাঁ, এমনকি সুজিত, এই সবাই কিন্তু খুব সাহায্য করে, খুব চেষ্টা করে কাজ করেছে। সবাই কিন্তু আমার পাশে থেকে করেছে, আমার এবং আমার দিদি, দিদি বলছি, রঞ্জনাদির কথাই বলছি, রঞ্জনাদির পাশে থেকে হাত বাড়িয়ে কাজটা করেছি।
এখন যারা সিনেমা বানাচ্ছে তাদের থেকে আপনার সিনেমা অনেকটাই আলাদা, সেটা নিয়ে যদি একটু বলেন। মানে
হ্যাঁ, না আলাদা কি আমি সেটা বলবো না, সবার আগে বলছে যে তবে এটা একটা সাহিত্যধর্মমূলক ছবি, তো সাহিত্যের উপর বেস করেই ছবি, সুতরাং এর ঘরানাটা একটু সত্যি জনারটা আলাদা, এটা বলতে পারি। এটা আর পাঁচটা কমার্শিয়াল ছবির মতো না। চেষ্টা করেছি সেই পটভূমির ওপরে, সাহিত্যের উপরে বেস করে একটা চেষ্টা করা, এটুকুনি কথা করেছি।
Thank you. আবার লবঙ্গলতার আছে ট্রেলার লঞ্চ এবং অনেকদিন পরই মুক্তি পাচ্ছে, আর এরকম একটা সাবজেক্ট নিয়ে ছবি, কি বলবো?
আমার দিন তৈরি হয়ে বসেছিল, মাঝখানে লকডাউন হয়, সব পরিস্থিতি পাল্টে যায়, তখন ভাবা হয়েছিল হয়তো ওটিটিতে রিলিজ হবে একটা সময়, তো ফাইনালি হলে বেরোচ্ছে। আর এটা একটা খুব ভালো ছবি, এটা পিরিয়ড পিস তো বটেই, গল্পের ধারা দেখে বুঝতেই পারছেন, বঙ্কিমচন্দ্রের গল্প রজনী অবলম্বনে। কিন্তু তাছাড়াও এই গল্পটা, এই ছবিটা যেভাবে বানানো হয়েছে, আমার মানে আমি ডাবিং করতে গিয়ে দেখে যতটুকু মনে হয়েছে আমার, যে এটা একটা তরুণ মজুমদার ঘরানার ছবি, এটা ঠিক ওই বাড়িতে মোবাইলে বসে দেখার ছবি নয়। তো সেই জন্য আজকে আমরা সবাই খুশি, ফাইনালি থিয়েটার রিলিজ হচ্ছে।
আর তোমার চরিত্র নিয়ে যদি একটু বলেন।
আমি এখানে একজন ডাক্তার, আমি যে রজনী মানে যে অন্ধ মেয়েটি আমার যে হিরোইন তানিয়া করেছে, তাকে তার চিকিৎসা করা, তাকে ভালো করে তোলাই হচ্ছে আমার মানে লক্ষ্য। আমি খুব এনজয় করেছি কাজটা করতে গিয়ে।
আর খুব শীঘ্রই শুভ মুক্তি হবে, কিছু বলতে চাও দর্শক?
ওই আমি যেটা বললাম যে এই ছবিটা হলে এসে দেখার মতন ছবি, কারণ পোস্টার ডিজাইন থেকে শুরু করে সব কিছুই খুব যেরকম বাংলা ছবি হতো একটা সময় সেরকম। আর দ্বিতীয়ত বাপি লাহিড়ীর শেষ সুর করা বাংলা ছবি, খুবই ভালো ভালো কিছু গান আছে, আমার লিপেই একটা গান আছে শানের গাওয়া, তো এটা ওই হলে না এলে ঠিক এনজয় করা যাবে না।